মানে হ্যাঁ, মানে আমি এখানে এখানে দেশে থাকা অনেক ব্যাটসম্যান যারা আর কি, এদের কয়েকজনের সাথে কথা হচ্ছিল, তারা বলতেছে দেশে কি কোনো ব্যাটসম্যান নাই নাকি, মানে Bangladesh এ কি অল অফ সাডেন কোনো ব্যাটসম্যান নাই হয়ে গেছে?
টপ অর্ডারের তিনজনের পর থেকে লোয়ার মিডল অর্ডার শুরু। চিন্তা কর সাইফুল, আমরা এটা নিয়ে কত আগে থেকে আলোচনা শুরু করছিলাম যে আমাদের একটা solid middle order batsman দরকার।
নাম্বার four
যদি সেরকম কেউ থাকতো, সে লাইক ইয়াসির রাব্বি, আমি ইয়াসির রাব্বির কথা বলতেছি না
মানে
হ্যাঁ সেটাই বললাম,
যে এই ধরনের ব্যাটসম্যান যারা তোর এই ওয়ান ফর্টি অড চেজ করতে গেলে যারা তোর মনে কর যে একটা সলিড ইনিংস খেলবে, আলটিমেটলি সেটা তো পেলাম না আমরা।
মান-
সেটাই
মানে সেটা শুরু হয়েছে ধরেন আমরা এখানেই আলোচনা করছি পাকিস্তান সিরিজের পর।
আমরা বারবার এটা নিয়ে আলাপ।
হ্যাঁ, ধরেন আপনি Litton দাসকে যে কোশ্চেন করলেন, তখন উনি যে ব্যাকআপের কথা বললেন, এরপরে দীর্ঘ একটা ক্যাম্প বা বিশাল একটা প্রস্তুতি হলো, নেদারল্যান্ডস সিরিজ একটা প্রিপারেশনের জন্য পাওয়া গেল, এর মাঝে টপ এন্ডের মতো একটা সিরিজ Bangladesh একটা অপরচুনিটি, তো কাউকে যদি ধরেন আপনি বাজিয়ে দেখতে চান তাহলে সেই জিনিসটা।
হ্যাঁ, শিওর।
তার মানে কি? তার মানে হচ্ছে প্ল্যানিংয়ের ঘাটতি তো অবশ্যই। কারণ কি? কারণ হচ্ছে যে ধরেন ভাই মানে ওই একটা মোমেন্ট যে আসতে পারে, এরকম একটা সিচুয়েশন যে আমরা গিয়ে উপস্থিত হতে পারি যে আমাদের বি ইট ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালের চান্স অথবা বি ইট এশিয়া কাপ ফাইনালের চান্স। আমি একটু আগে যে রিয়েলাইজেশনের কথাটা বললাম, আমি আসলে এরকম জিনিসপত্র মাথায় রেখেই বলছি যে তাহলে এই রিয়েলাইজেশনটা কবে আসবে? ধরেন দিন শেষে কি হয়, হ্যাঁ বেন স্টোকস দু হাজার উনিশের ওই ওই ফাইনালের ওই সময় উনি পরে নিজেই বলছেন যে Bangladesh এর যে ওই তিন বলে দুই রান বেঙ্গালুরু, ওই জিনিস মাথায় রেখে সে বড় হিট খেলতে যায় নাই, কারণ সে ওই রিস্কটা নিতে যায় নাই যে আমি অ্যাটলিস্ট টাই হলেও হোক আমি ম্যাচটা আরেকটু এক্সটেন্ড করি।
জিতে নেই, হ্যাঁ।
হ্যাঁ, সে Bangladesh এর একটা ম্যাচ থেকে শিক্ষা নিচ্ছে।
Bangladesh নিজেদের ম্যাচ থেকে শিক্ষা নেয় না।
মানে এটা আসলে কোন ধরনের অদ্ভুত মেন্টালিটি ভাই।